হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে একদমই আনকমন ইউনিক একটা কালেকশন নিয়ে চলে আসছি। রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম রেডি জামা পায়জামা রন্না একদম থ্রি পিস রেডি। কারণ অনেকে রিকোয়েস্ট করতেছে, জি
আজকে আমরা রেডি থ্রি পিস দেখবো, কারণ এখন রেডি থ্রি পিসগুলো সব থেকে বেশি চলছে।
বেশি চাহিদা।
আর এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা প্রিন্ট কিন্তু আপনারা আজকে দেখতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
এই যে ওগুলো খোলো।
এগুলোকে কি হয়েছে, আপসোনা প্রিন্ট না কি যেন বলে।
জি আপসোনো প্রিন্ট আমি আগে দেখাই, জি থামো পরে দেখাও।
ওড়নাগুলো কি একদম 5 হাতের, তাই না ভাইয়া?
এটা আগে আগে জামাটা দেখেন যে কত সুন্দর এবং ইউনিক, এবং গলার কাজটা দেখেন, মানে এগুলো কিন্তু জি এটা 42 সাইজ, এটা কিন্তু তিনটা সাইজ আছে।
ওড়নাগুলো কি একদম 5 হাত, একদম রেডি। এটা কিন্তু 42 সাইজ। এটা হাতা কি ভাইয়া দেখি, মানে 3 কোয়ার্টার করা আছে কি হাতা?
জি হাতাটাও কিন্তু খুবই সুন্দর, জি একদম যেটা ফ্রি সাইজের মাপ যেটা হয় সেটাই।
আচ্ছা, একদম ফ্রি সাইজ যেটা সেটাই কিন্তু, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এগুলো যদি আপনি গস কাপড় কিনতে বানাইতে যান আপনি সর্বনিম্ন 1500 টাকার মতো খরচ পড়বে, আমরা হিসাব করে দেখছি। যেহেতু আমরা এগুলো নিজস্ব প্রোডাক্ট, আসলে আমরা গার্মেন্টস থেকে একদম রেডি করে নিয়ে আসি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু কমে নিয়ে আসতে পারি।
ওড়নাগুলো একদম বড়।
এই জিনিসগুলো একটু এভাবে ধরো,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই থ্রি পিস গুলো আপনাদেরকে দিয়ে দেবো একদম কম প্রাইসে।
কালার কয়টা?
পায়জামাটা নিচে ধরো রে ভাই, পায়জামাটা কি গলার ওখানে ধরে? এই যে একদম সেট, এগুলোর প্রাইস থাকবে একদম খুবই কম প্রাইসে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে আমরা সেল করব।
অনলি 1150,
এটা একদম অফার থাকবে মাত্র 1050 করে, মাত্র 1050 টাকাতে আজকে দিয়ে দিলাম একদম ফুল থ্রি পিস সেট।
অনলি 1000 টাকা 50।
এটা
এটার সাইজ আছে কি কি বলে দেই, 38, 40, 42, তিনটা সাইজ আছে।
জি জি তিনটা সাইজ আছে, এটা 5টা কালার আছে, বুঝছেন।
যার যেই সাইজটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা 5টা কালারগুলো দেখাই দেব।
এটা স্টক খুবই সীমিত, জি এটা স্টক খুবই সীমিত, এই জন্য আপনাদেরকে দেখাই দিই।
ওইটা খুলে দেখাইছেন না?
না এটা হচ্ছে আপনি দেখাইছি, ওটা হচ্ছে কালো জামা, এটা হচ্ছে মেরুন জামা।
ও আচ্ছা, জামার আলাদা প্রিন্ট তো সবগুলোতেই সেম, তাই না ভাইয়া?
এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট নেবেন। জি এটা হচ্ছে একদম ফ্রি সাইজ পায়জামার কাপড়, অ্যালেক্স কাপড় দিয়ে করা, আর এটা হচ্ছে ওড়না।
ওড়নাগুলো অনেক সুন্দর, মানে একদম 5 হাতের ওড়না।
জি একদম বক্স রোলানো করা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন।
এই যে এই কালারটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটা কনফার্ম করবেন।
যে সবগুলো কালারই তিনটা করে সাইজ আছে। এগুলো আমরা খুবই সীমিতভাবে পাইছি, মাত্র 1050 টাকা দিয়ে এটা আমরা শুরু করতেছি। এটার কিন্তু মূলত প্রাইস অনেক। এই যে দেখেন, এটা কিন্তু পায়জামা একদম বানানো, ঠিক আছে, আপনারা কিন্তু আবার ভাইবেন না, জি শুধু নিবেন আর পরবেন, এটা যে কোনো মানুষেরই হয়ে যাবে, ঠিক আছে।
রেডিমেড বলতে কি বোঝায়, সবগুলোই রেডি। 38, 40, 42 তিনটা সাইজ থাকছে অ্যাভেলেবেল।
জামার থাকছে তিনটে সাইজ।
প্রচুর কালেকশন আছে।
জি
কেউ যদি ব্যবসার জন্য পাঁচটা পাঁচটা করে নিতে চান, সবগুলো কালার থেকে নিতে পারবেন।
এবার কিন্তু রমজান ঈদে, ঠিক আছে, পাকিস্তানি পাকিস্তানি বলে কিন্তু এগুলো 6000 করে সেল করছে, ঠিক আছে।
সেল করছে।
আমরা কিন্তু পাকিস্তানি পাকিস্তানি কিছু বলতেছি না, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, আপনারা নেবেন আর শুধু পরবেন, ঠিক আছে, মাত্র 1050 টাকায়। আর যারা তিন সেট নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
যারা 3 সেট নেবেন তাদের জন্য delivery charge free.
যারা 3 সেট নেবেন তাদের জন্য delivery Charge free,
আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যেহেতু এগুলো রেডি পোশাক, আপনি এটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এক পিস নিলেও ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, না কোনো টাকা দিতে হবে না।
মানে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
যদি কোনো কারণে কাপড়ের মধ্যে কোনো ডিফেক্ট থাকে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে আপনি শুধু রিটার্ন করবেন, আমাদের কাপড়ে কোনো ডিফেক্ট থাকে না।
থাকে না,
আর সকাল সন্ধ্যা এটা কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনি যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
যা দেখবেন সেটাই পাবেন।
জি, কালেকশনগুলো দেখেন, এই যে কয়টা দেখালাম, কালার কয়টা দেখালাম, শেষ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একদম লাস্ট কালার, তাই না? 5 নাম্বার কালার।
জি, আমি জামা 5টা কালার আবার লাস্টে দেখাই দিব। এই যে দেখেন
এই যে অনেক সুন্দর, মানে ওড়নাগুলো একদম 5 হাতের ওড়না,
প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যে দেখেন এইভাবে কিন্তু একদম কম্বিনেশন করে নিয়ে আসা, মানে এখানে যে কাজ আছে অপোজিট কাজ কিন্তু এখানেও আছে, ঠিক আছে।
কম্বিনেশন করা আছে।
আমি জামা 5টা আরেকবার একটু দেখাই দিই। এটা হচ্ছে একটা কালার, এই যে এটা একটা কালার, দুইটা, এই যে মেরুন একটা, তিনটা, এই যে ব্ল্যাক একটা, চারটা, আর আঙ্গুর একটা, পাঁচটা।
পাঁচটা কালার
এটা যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। আর যারা 3 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে বা ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 1000 টাকা করেই পড়ে গেছে।
1000 করে পড়তেছে।
হ্যাঁ।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।